আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আর আজকে রেসিপি নিয়ে চলে এলাম পায়েসের। তো ভিডিওটা দেখো, স্কিপ করবে না, ভালো লাগবে অবশ্যই তোমাদের খুব। তো দেখো, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু প্রথমে দেখালাম, মানে কত সুন্দরভাবে হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। আর টেস্টও অসাধারণ হয়। তো দেখো, এখন আমি দুধটা বসিয়ে দিয়েছি জাল করার জন্য, মানে ফোটাবো জাল দিয়ে। ফুটিয়ে ফুটিয়ে 1 কেজি দুধকে 500 করে নিয়ে আসবো, আর 250 চাল দেবো। 250 চালটা দেখো প্রেশার কুকারে কত তলায় আছে। এটাকে আমি দুটো না, দুটো বলাটা ভুল, চারটে সিটি মেরেছি, মানে হালকা একটু সেদ্ধ করেছি, একটু মানে তাড়াতাড়ি এটা হবে আর গ্যাসও একটু সেভ হবে, ঠিক আছে? আর তোমার টেস্ট অসাধারণ হয়। তো এখন দুধটাকে ফোটানোর পালা। দুধের মধ্যে এলাচ, তেজপাতা যে যা দেয় সব কিছু দেওয়া হয়ে গেছে। মানে তোমরা কে কী দাও সেটা অবশ্যই বলো, আর আমি তো ওগুলোই দিই। তো এখন দেখো দুধ প্রায় ফুটবো ফুটবো হয়ে এসছে, কত সুন্দর ফেনা ফেনা উঠছে, তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো, তাই না? তো এখন দেখো পুরো টকবক টকবক করে ফুটছে, তোমরা বুঝতে পারছো কি না আমি তোমাদেরকে বোঝাতে পারছি না, কিন্তু এটা ফুটছে। তো দেখো কত সুন্দর দুধের সর উঠেছে, মানে ঠান্ডা ঠান্ডা হয়ে আসে, সরটা উঠছে। তোমাদেরকে একটু দেখালাম আমি হাতায় করে তুলে। তো খুব সুন্দরভাবে দুধটা গাঢ় হয়ে গেছে। আর হ্যাঁ, তখন দিইনি, আমার বলাটা ভুল হলো, এখন দিলাম তেজপাতা আর তোমার এলাচ। তো ভালো করে আরও ফোটাবো, মানে দুধেতে তেজপাতা এলাচের সেন্টটা যতক্ষণ না ভালোভাবে ছড়াচ্ছে, দুধটা গাঢ় হচ্ছে। তো একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিয়েও এটাকে ফোটাবো একসঙ্গে সব মিক্স করে। তো দেখো এখন টকবক টকবক করে ফুটছে, মানে এলাচ তেজপাতা সেন্টটা এত সুন্দর বেরিয়েছে কি বলবো, তার সঙ্গে চিনিটাও গলে যাচ্ছে, তাই না? একসঙ্গে কাজ হয়ে যাচ্ছে। আর তোমরা কে কেমনভাবে পায়েস বানাও অবশ্যই কমেন্ট করো। এটা তো চিনি দিয়ে বানালাম, এরপরে যখন বানাবো শীতকালে, শীতকালে তোমাদের একবার দেখাবো, ওটা খেজুরের গুড় দিয়ে বানাবো, কত সুন্দর লাগে খেজুরের গুড়ের পায়েস, আমার তো খুব ভালো লাগে। এটা আমার বর এসেছিলো একবার, তখন বানিয়েছিলাম, এটা আমার বর খায়, আমার বরের পায়েস ফেভারিট, ওকে চিনি দিয়ে বানিয়ে দিয়েছিলাম। আবারও আসার টাইম হয়ে গেল, আবারও ওর জন্য বানানোর জন্য চাল এনে রেখেছি, তো এলে ওকে বানিয়ে দেবো। তো এখন দেখো হালকা সেদ্ধ করা চালটার মধ্যে দিয়ে দেবো আমি, দিয়ে ভালো করে মানে জাল হবে, এটাকে নেড়ে যেতে হবে। পায়েস যতক্ষণ না কমপ্লিট হচ্ছে নেড়ে অনবরত নাড়তে হবে, নাহলে তলাটা ধরে যাবে, ধরা ধরা গন্ধ করবে, তাই না? তো গোবিন্দভোগ চালের সেন্টটা তোমরা অবশ্য সবাই জানো কত সুন্দর, আমার তো খুব খুব ভালো লাগে গোবিন্দভোগ চালের সেন্টটা। তো দেখো এর মধ্যে দিয়ে এবার আমি অনবরত নাড়তে লাগবো।
না লাড়লে তলা ধরে গেলে এটা ফালতু নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। তো আমি এভাবেই নেড়ে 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 যতক্ষণ না হয় ততক্ষণ করবো। আর এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিচমিচ, এগুলো তো লাগবে, তাই না? কমন জিনিস, এগুলো তো দিতেই হবে। তো দেখো যতটা কাজু দিয়েছি ততটাই কিশমিশ দেবো। এগুলো মানে পায়েসের সঙ্গে যখন মুখে যাবে না, আমার খুব ভালো লাগে। তো পায়েসটা সব থেকে বেশি ফেভারেট হচ্ছে আমার বরের আর আমার ছেলের, ওরা খুব ভালো করে খায়। আর আমাদের যে সেমাই করে, ঝোল সেমাই দুধের, ওটাও খেতে খুব ভালোবাসে। ওই রেসিপিটাও তোমাদের করে দেখাবো যে কেমন করে আর কি করে ঝোল সেমাইটা, মানে আমরা ঝোল বলি, দুধ সেমাই, মানে আমরা ঘরে যেটা বলি সেটাই বলে ফেলছি। দুধ দিয়ে করে সেমাইটা বেশ পায়েসের মতনই, ওটাও তোমাদের রেসিপিটা একদিন দেখাবো কেমন হচ্ছে। তো দেখো এখন এটা একটু আমার হাতটা আলা হয়ে গেছে বলে একটু রেখে দিলাম। তো অনবরত নেড়েই যেতে হবে। আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, নুন না দিলে তো টেস্ট হবে না, না নুন দিতেই হবে। যে কোনো জিনিসে নুনটা হলো আগে, তাই না? নাহলে খাবারের কোনো স্বাদই নেই। তুমি যতই মানে দামি দামি মশলা দিয়ে দাও না কেন, তরকারি বলো যে কোনো জিনিস বলো, তুমি দামি দামি যতই মশলা দিয়ে রান্না করো, নুন না দিলে সেই জিনিসটা মুখে রুচবে না, তাই না? তো দেখো এখন টকবক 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 করে ফুটছে। আমি তো অনবরত নেড়েই যাচ্ছি, যখন হাতে লাগছে তখনই থামাচ্ছি। তো প্রায় আমার হয়েই এসছে, তোমরা বুঝতে পারছো কতটা পরিমাণে গাঢ় হয়ে গেছে। তোমরা দেখে তো বুঝতে পারছো কিনা আমি বলতে পারবো না কতটা পরিমাণে গাঢ় হয়েছে, তাই না? আমি তো মানে দেখি বোঝা যাচ্ছে কতটা গাঢ় হয়ে গেছে। প্রায় আমার কমপ্লিট হয়েই এসছে, আর বেশিক্ষণ লাগবে না হতে। তো আমি তো নেড়ে যাওয়া, এখন বেশি করে নাড়তে হবে যখন গাঢ় হয়ে যাবে, নাহলে ধরে যাবে তলাটা। তো দেখো আমি নেড়ে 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 আমার হাতটা প্রায় আলা হয়ে গেছে। মানে ভালো জিনিস খেতে গেলে একটু খাটতে হবে, তাই না? না খাটলে কোনো জিনিসটাই ভালো হবে না। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আমি তো তোমাদেরকে বলে বলে আলা হয়ে যাচ্ছি, এটা আমি তোমাদেরকে একটু আগেই বলে দিলাম। তোমরা কি করছো আমি কিছু খুঁজে পাচ্ছি না। তো দেখো আমি এটা ফ্রিজে রেখে একটু ঠান্ডা করেছিলাম, তো দেখো তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, তাই তো? তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমি তোমাদেরকে বলছি, তোমরা শুনছো না, কেমন লাগছে কি করছে কমেন্ট তো কিছুই করো না। চলো টাটা বাই, অন্য ভিডিও আসছি।